We want, we want justice, justice, justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, justice for Hadi. We want, we want, we want justice for Hadi. We want, we want
দর্শক, দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে জাতীয়তাবাদী দল ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদক্ষিণ করছেন এবং সেই মিছিলে তারা শরিফ ওসমান হাদির যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তারের আওতায় আনার দাবি জানাচ্ছেন।
Justice for Hadi. We want, we want justice for Hadi. Justice for Hadi. We want, we want Hadi ভাইয়ের রক্ত। হাদি ভাইয়ের রক্ত। হাদি ভাইয়ের রক্ত। প্রতিক্রিয়া জানানোর জন্য দর্শক, জানিয়ে রাখি, মুখপাত্র ছিলেন তিনি কিন্তু কিছুদিন আগেই রিক্সা দিয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয় এবং সেই গুলিবিদ্ধ সময় তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যারা জড়িত তাদের বিচার চেয়ে ছাত্র দলের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে এবং সেই মিছিলটিতে রয়েছেন ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বিভিন্ন ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা।
যারা হত্যার সাথে জড়িত ছিল তাদের বিচারের দাবিতে কিন্তু তারা মিছিল করেছেন মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু হাদি হত্যার বিচার চেয়ে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, সে টিএসসি পার হয়ে তারা এই মুহূর্তে বিসি চত্বর প্রদক্ষিণ করছেন।
রক্ত, হাদি ভাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। We want, we want justice, justice, justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want. আমার ভাই কবরে, কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, হাদি ভাই কবরে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিলটি হাদি হত্যার বিচার চেয়ে, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু হলপাড়ার দিকে তারা প্রবেশ করেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
রক্ত যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত। We want, we want justice for Hadi. Justice for Hadi. Justice for Hadi. We want, we want justice for Hadi. এই আমার ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত। এই আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, হাদি ভাই কবরে, তুমি কেন বাহিরে? খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, হাদি ভাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাদি হত্যার বিচার চেয়ে ছাত্রদলের যে মিছিল সেটি কিন্তু হলপাড়া প্রদক্ষিণ করছেন এবং মূলত আজ রাত 9টায় 45 মিনিটের সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী শরিফ ওসমান হাদি মৃত্যুবরণ করেছেন এবং এরপরেই
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, এই খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। We want, we want justice, justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want. এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত পরাজয় মানে না, জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত, পরাজয় মানে না, জুলাইয়ের রক্ত, পরাজয় মানে না। এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। We want, we want justice, justice, justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want justice for Hadi. We want, we want, we want, we want justice for Hadi. We want, we want, we want, we want justice for Hadi. We want, we want. জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ের রক্ত পরাজয় মানে না, জুলাইয়ের রক্ত, পরাজয় মানে না, জুলাইয়ের রক্ত। ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ের রক্ত। আমার ভাই মরল কেন?
বাংলাদেশ আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই।
দর্শক, দেখতে পাচ্ছেন যে ছাত্র দলের যারা রয়েছেন নেতাকর্মীরা, তারা মূলত ইনকিলাব মঞ্চের শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে তারা বিক্ষোভ করছেন।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
এই ভাই মোবাইলটা সামনে
পিতা যেতে দেব না, পিতা যেতে পারে না, জুলাইয়ের রক্ত
একটু চলে যা,
পিতা যেতে পারে না, পিতা যেতে পারে না, জুলাইয়ের রক্ত, রক্ত পিতা যেতে পারে না, পরাজয় মানে না, জুলাইয়ের রক্ত পরাজয় মানে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভাই খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
দর্শক, দেখতে পাচ্ছেন শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে ছাত্র দলের নেতাকর্মীরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক, বিভিন্ন হল প্রদক্ষিণ করে তারা রাজু ভাস্কর্যের দিকে তারা এগিয়ে যাচ্ছেন।
Justice, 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 justice. We want, we want.
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের নেতাকর্মীরা শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছেন।
We want justice for Hadi. Justice for Hadi. We want, we want, we want, we want. Justice for Hadi. আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত, শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না। এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, বৃথা যেতে পারে না। এই রক্ত কোনোদিনও। We want, we want justice, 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 justice. We want, we want, we want, we want justice, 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 justice. We want, we want. আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাইয়ের
দর্শক, দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্য দিকে তারা এগিয়ে যাচ্ছেন এবং তারা এই বিক্ষোভ মিছিলে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও কিন্তু রয়েছেন।
দেব না। এই রক্ত কোনোদিনও।
দর্শক,
We want, we want, we want, we want. ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। যেতে দেব না। We want, we want justice for Hadi. Justice for Hadi. We want, we want. আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। We want, we want justice, justice. For Hadi. We want, we want, we want, we want justice. We want, we want, we want, we want, we want, we want.